ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, শুক্রের গোচর। আপনার জীবনের ইচ্ছে পূরণের কারক আপনার শুক্রদেবকে বলা হয়েছে সুখ সমৃদ্ধি আনন্দের সুখের কারক হিসাবে বলা হয়েছে এবং জ্যোতিষশাস্ত্রে অর্থের কারক হিসাবেও কিন্তু শুক্রদেবকেই বলা হয়েছে। তো সেটা সম্পর্কে আমরা আজকের দিনের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে কি শুক্র আপনার রাশি থেকে দশম ঘরে গোচর করছে, অতএব মকর রাশিতে গোচর করছে। তো সেই বিশেষ করে আমরা ডিটেলসে আলোচনা করব আপনার জীবনে শুক্রদেব কোন ইচ্ছা পূরণ করতে চলেছে আগামী 28 ডিসেম্বরের মধ্যে। যেহেতু শুক্রদেব 28 ডিসেম্বরের পরে আবার রাশি পরিবর্তন করে আপনার একাদশ ঘরে চলে যাবে, তার আগে পর্যন্ত আপনার জীবনের যে বিশেষ শুভ পরিবর্তনগুলো দিয়ে যাবে সেটা সম্পর্কে আমরা এক এক করে বিস্তারিতভাবে একবারে ডিটেলসে আলোচনা করব। আপনারাও প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন, এখানে কিন্তু ডিটেলসে আলোচনা করে দিচ্ছি। তো আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে গিয়ে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার জন্মছকে শুক্র খুবই গুরুত্বপূর্ণ। শুক্রদেব যদি ঠিক হয় তাহলে আপনার কিন্তু ধন দৌলত সুখ সমৃদ্ধিতে কিন্তু আপনি ভরে উঠবেন। যদি আপনি খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন তার পেছনে কারণ হতে পারে শুক্রদেবের আগে এই গোচরের আগে কিন্তু শত্রু রাশিতে অবস্থান করছিল, অতএব বৃহস্পতি রাশিতে অবস্থান করছিল। তো সেটার পরিবর্তন হচ্ছে, যা কিন্তু আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাকে প্রদান করবে। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে ডিটেলসে আলোচনা করে দিই। মেষ রাশি, রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং মঙ্গলদেব, এই মুহূর্তে চতুর্থ ঘরে রয়েছে। তার দৃষ্টি কিন্তু দশম ঘরে রয়েছে, যেখানে শুক্রদেবের উপস্থিতি। বৃহস্পতিদেব যেখানে আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, সে কিন্তু দৃষ্টি রাখছে, তার নবম দৃষ্টি আপনার কর্মের ঘরে। আর শুক্রদেব হচ্ছে আপনার দ্বিতীয় ঘরের অধিপতি আর সপ্তম ঘরের অধিপতি। দ্বিতীয় ঘর এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে দশম ঘরে বসছে, যার কারণে কিন্তু গুরুত্বপূর্ণ রেজাল্টটা আপনার জীবনে ঘটতে চলেছে। আপনার অর্থের এবং দাম্পত্য জীবন ব্যবসার কারক হয়ে কর্মের স্থান অর্থাৎ কেরিয়ারের ঘরে শুক্রদেবের উপস্থিতি, যার কারণে প্রথমত হচ্ছে যেটা আপনারা গুরুত্ব লক্ষ্য করতে পারবেন, যেটা আপনাদের জীবনে ঘটতে চলেছে, যে কি আপনার কাজের জায়গায় আপনার পারিবারিক মানে আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের সাপোর্ট ভালো পাবেন বা তাদের সঙ্গে মিলে আপনি কাজ করার সুযোগ পেয়ে যাবেন, সম্ভাবনাটা কিন্তু অত্যন্ত প্রবল এটা। তারপরে যেটা হচ্ছে যে কি আপনার কথার মধ্যে একটা বিশেষ গুরুত্ব লক্ষ্য করা যাবে, যে কি আপনি যে কথাটা বলবেন সেটা কিন্তু আপনার কর্মের জায়গায় বিশেষভাবে পজিটিভলিভাবে ওটা কিন্তু ফলদায়ী হতে চলেছে। মানে আপনি যে কথা বলবেন, যার যেটা প্ল্যান করে চলবেন, ওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্র দশম ঘরে থাকার কারণে আপনার কেরিয়ারে একটা সুখের সময় অতিবাহিত হবে।
তো সেটাকে আপনি যদি কাজে লাগাতে পারেন তো খুবই ভালো হয়। আপনি অ্যাক্টিভ থাকুন, মাইন্ডসেট একেবারে পজিটিভ রাখুন। আপনি যা করবেন অনেক দিন ধরে পরিকল্পনা করে রেখেছেন সেটা কিন্তু এবার করে নেওয়ার সময়, এবং সেটা 100% ভাবে শুক্রদেব কিন্তু আপনাকে সাপোর্টিভ হচ্ছে। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনার কেরিয়ারে যে সমস্ত ডিল আটকে ছিল, কথাবার্তা ঠিকঠাক না হওয়া বা কনভারসেশন ঠিক না হওয়ার কারণে যে সমস্ত কাজ বাদ চলে গেছিলো বা পেন্ডিং থেকে গেছে, সেই ধরনের কাজগুলো কিন্তু আপনারা পজিটিভলি লক্ষ্য করতে পারবেন। আর যেটা হচ্ছে আপনার অর্থের কারক হয়ে যখন দশম ঘরে অবস্থান করছে, অতএব আপনার কর্মের জায়গা থেকে আপনি বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হচ্ছেন। তারপরে বৃহস্পতি রয়েছে, যার জন্য আপনার জ্ঞানও থাকবে, ধৈর্যও থাকবে, যার কারণে আপনি কর্মের জায়গা থেকে ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম। তার পরবর্তী এটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি মঙ্গলের দৃষ্টি আপনার কর্মস্থানে থাকাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট। মঙ্গল হচ্ছে কি এনার্জি, সাহস, আপনার পরাক্রম। সেই মঙ্গল যখন দৃষ্টি রাখছে কর্ম করে, অতএব আপনার কর্মের জায়গায় কনফিডেন্স লেভেলটা অত্যন্ত পজিটিভ, অত্যন্ত বেশ ভালো থাকতে চলেছে, যেটা কিন্তু আপনার কর্মের জায়গায় উপলব্ধি করতে পারবেন। আপনার ভিতরে একটা নিজের মধ্যে একটা কনফিডেন্স আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন, যেটা আপনি করতে ভয় পাচ্ছিলেন এরপরে কিন্তু সেগুলো বেশ সাহসের সঙ্গে করে নিতে পারবেন বা আপনি এগিয়ে যেতে পারেন। সম্ভাবনা অত্যন্ত পজিটিভ রয়েছে। আর যারা অনেক দিন ধরে গাড়ি, জমি জায়গা এই ধরনের কোনো কিছু কেনাকাটার জন্য চেষ্টা করছিলেন, সে জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে। আপনার বাড়ি এই সমস্ত জায়গায় আপনার কিন্তু সম্ভাবনা অত্যন্ত বেশি থাকবে। যদিও বা মঙ্গলের জন্য আপনার পারিবারিক ক্ষেত্রে যদি অশান্তি উপলব্ধি করছিলেন, কারণ মঙ্গল সেখানে নিচ অবস্থায় রয়েছে, আপনারা হয়তো লক্ষ্য করেছেন আপনার পরিবারে কিছুটা অশান্তি আপডাউন দেখা যাচ্ছিল, সেই জায়গাটায় শুক্রের যখন দৃষ্টি পড়বে, শুক্রের একটাই দৃষ্টি অত্যন্ত শুভ, অত্যন্ত কার্যকরী দৃষ্টি, সেটা যখন সেই চতুর্থ ঘরে পড়ছে, যেটা হচ্ছে আপনার পরিবার, আপনার সুখ সমৃদ্ধি ঐশ্বর্যের কারক হিসাবে ধরা হয়েছে, সেই ঘরে কিন্তু শুক্রদেবের দৃষ্টি পড়ার কারণে, যেখানে দেখুন 4 লেখা রয়েছে, এই জায়গাটায় কিন্তু শুক্রদেবের দৃষ্টি পড়ার জন্য আপনার পরিবারের পরিবেশটা অনেকটাই কন্ট্রোল আসবে, একটা সুখময় পরিস্থিতি তৈরি হতে পারে। সম্ভাবনাটা কিন্তু অত্যন্ত এটা প্রবল লক্ষ্য করা যাচ্ছে। যাদের কর্ম ছিল না তাদের ক্ষেত্রে কর্মের যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো তৈরি করে দেবে এই শুক্রদেব, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনারা যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, চাকরি বাকরি বা ব্যবসাপত্র শুরু করবেন বলে পরিকল্পনা নিয়েছেন, আপনারা অবশ্যই শুরু করে দিতে পারেন। সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2রা ডিসেম্বর শুক্রদেব রাশি পরিবর্তন করেছে, তো এটা আপনারা অবশ্যই উপলব্ধি করতে শুরু করে দিয়েছেন অলরেডি, হয়তো আপনার জীবনে এটা প্রভাব পড়তে লক্ষ্য করা যাবে।
পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার সপ্তম ঘরের অধিপতি। আর এই সপ্তম ঘর হচ্ছে আপনার দাম্পত্য জীবন, অতএব আপনার পার্টনারকে লক্ষ্য করা হয়, আর এখান থেকে ব্যবসা লক্ষ্য করা হয়, বন্ধু বান্ধবটাও লক্ষ্য করা হয়ে থাকে। অতএব বন্ধুদের সঙ্গে আপনার সময় ভালো কাটবে। বন্ধুরা মিলে কোনো পার্টনারশিপ ব্যবসা করলে সেই জায়গাটায় ব্যবসায় উন্নতি প্রবল একটা যোগ সম্ভাবনা তৈরি করতে লক্ষ্য করা যাবে। আর যেটা হচ্ছে আপনাদের যদি কোনো অনেক দিন ধরে বিবাহের কথাবার্তা বা আপনার বিবাহিত জীবনে কোনো সমস্যা ছিল, সেই জায়গাটায় একটা পজিটিভ ইম্প্যাক্ট লক্ষ্য করা যাবে। এটা একটা প্রবল যোগ তৈরি হচ্ছে। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ, আপনার পার্টনার যদি কর্মক্ষেত্রে যুক্ত রয়েছে তো সেক্ষেত্রে আপনার পার্টনারের পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে, বিশেষ করে প্রফেশনাল লাইফে কেরিয়ারের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে। আর আপনি সেটা উপলব্ধিও করবেন বা আপনারা লক্ষ্য করতে পারবেন, বা আপনার পার্টনারের জন্য আপনার কাজের উন্নতি হওয়া এই রকম কিছু ঘটনা ঘটতে পারে। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে শুক্রদেব যেহেতু সপ্তম ঘরের অধিপতি। এবারে আপনাদেরকে কিছু উপাচার যেগুলো ফলো করতে বলবো, যাতে আপনার শুক্রদেবের এই গোচর পরিবর্তন আপনার জীবনে আরও বেশি পজিটিভ হয়। শুক্রদেবের হচ্ছে গোলাপি বা সাদা রঙের কোনো ফুল ব্যবহার করতে পারেন। আপনি যদি কোনো কাজের ক্ষেত্রে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আপনার বাড়িতে হলো বা আপনার আশেপাশে যদি কোনো দেবদেবীর মন্দির, দেবীর কোনো মন্দির থাকে, তো অবশ্যই সেইখানে মাতা লক্ষ্মীর মন্দির, দুর্গা মন্দির যদি থাকে, তো সেইখানে সেই ফুল দিয়ে পুজো করে যাবেন। অথবা আপনি আপনার জীবন সঙ্গিনীকে, আপনার যদি স্ত্রী হয় তো স্ত্রী, যদি গার্লফ্রেন্ড হয় তো গার্লফ্রেন্ড, প্রেমিক প্রেমিকা হতে পারে, তো সেক্ষেত্রে তাদেরকে আপনারা কোনো গোলাপের ফুল কিছু উপহার দিতে পারেন। যদি সেটাও না থাকে, আপনি আপনার মাতাকে সেটা দিতে পারেন কোনো রকমের ফুল, সেক্ষেত্রে আপনার শুক্রদেব অনেক বেশি পজিটিভ হবে। আর যেটা হচ্ছে অবশ্যই নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করবেন, এতে আপনার শুক্র অনেক বেশি পজিটিভ থাকবে এবং আপনাকে পজিটিভ রেজাল্ট প্রদান করবে। আর আপনি শুক্রদেবের নাম জপ করতে পারেন অবশ্যই, আর মহাদেবের নাম জপ করতে পারেন, সেটাও আপনার জন্য অত্যন্ত কার্যকরী হবে। আর যদি পারেন কিছু দান ধ্যান করতে পারেন, সেটা আপনার জন্য অত্যন্ত কার্যকরী হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।